টেংরা মাছ মুখি হাতে মাখিয়ে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, টেংরা মাছ মুখি আর পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনে এই দিয়ে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্নাটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি। আর ধনে পাতা, কাঁচামরিচ, লবণ, সরিষার তেল, এই দিয়ে আমার রান্না, আর কিছু লাগবে না। এটা খেতে অসাধারণ লাগবে। আসুন তাইলে রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত সাথেই থাকবেন। আসুন, আমরা আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমার মুখিটা আছে, আমি দিয়ে দিব। আর সাথে মাছ, মাছটা আমি একটু বেশি দিব, কারণ মুখি কম দিব। বেশি সবজি দিলে ভালো লাগে না, সেটা মাথায় রাখতে হবে। আর ধনে পাতা, কাঁচামরিচ তো অবশ্যই দিব। এখানে আমার পেঁয়াজ রসুন আছে, আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনে। আপনারা চাইলে একটু বাড়ায় কমায় দিতে পারবেন। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পরে দেখে দেওয়া যাবে। আর দিব সরিষার তেল। আপনারা চাইলে তেলও কম বেশি করতে পারেন বা বাগার দিতে পারেন। এখন আমি আস্তে আস্তে এটা মাখিয়ে নেই, খুব ভালোভাবে মাখাতে হবে। মাখানোর কাছেই সব কিছু। আসুন আমরা সুন্দর করে মাখিয়ে নিই, সে পর্যন্ত সাথেই থাকবেন। কত সুন্দর করে আমি মাখাইছি, আপনারা তাই করবেন। পারলে 15-16 মিনিট মাখিয়ে রেখে দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এটা মাখা মাখা একটা রান্না হবে। আমি এদিকে চুলাটাও ধরিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি গ্লাভসটা একটু লাগিয়ে নিলাম, হাত জ্বলতে পারে সেই জন্য। আপনারা তাই করবেন। এখন তাইলে আমরা রান্নাটা করে ফেলি। আগুনের স্বল্পতা, আমি কারেন্টের চুলায় বসাই দিচ্ছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিলাম। অনেক ভালো লাগবে মুখি দিয়ে মাছ। জানি না আপনারা কিভাবে রান্না করেন, এটা বাগার দিয়েও রান্না করা যায়, এটা এমনিতেও করা যায়। খুবই ভালো লাগে খেতে। এটা একটু জাল জাল হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রান্নাটা ডান। আসুন আমরা পরিবেশন করে দেখাই, সে পর্যন্ত সাথেই থাকবেন। টেংরা মাছ মুখি হাতে মাখিয়ে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।